নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সবাইকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছে একটি নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে আলোচনা করতে। আজকে যে যন্ত্রটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে নিরুদ্দেশ ব্যক্তিকে ফিরিয়ে আনার যন্ত্রম। অর্থাৎ কেউ বাড়ি থেকে চলে গেছে, আপনারা জানেন না সে কোথায় আছে। যদি জানেন বা না জানেন দুই ক্ষেত্রেই কিন্তু কাজ করবে এবং এই যন্ত্রটি দিয়ে কিন্তু একভাবে নয়, দু তিনভাবে কাজ করা যায়। আমি চেষ্টা করব সম্পূর্ণভাবে আলোচনা করার, যেভাবে আপনাদের সুবিধা হয় সেইভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং এর যে সুফল সেটি কিন্তু আপনারা নিতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাড়ি ছেড়ে কোনো মহিলা কারোর সঙ্গে পালিয়ে গেছে, বাড়ির মেয়ে কারোর সঙ্গে পালিয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা হন্যে হয়ে কোনো তান্ত্রিক খুঁজতে থাকেন যেখানে গিয়ে আপনারা তাকে ফিরিয়ে আনতে পারবেন বা তাকে বাড়িতে নিয়ে আসতে পারবেন। বা কেউ হারিয়ে গেছে, কোনো ছেলে রাগ করে বাড়ি থেকে চলে গেছে, কেউ বাড়ি থেকে রাগ করে চলে গেছে, সে যেই হোক, ছেলে মেয়ে মহিলা পুরুষ যেই হোক না কেন, তাকে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন এই যে যন্ত্রমটি আজকে আমি দেব সেটির মাধ্যমে। বিগত দিনগুলিতে কিন্তু আমি যন্ত্রমই বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করছি, কারণ মন্ত্র দ্বারা সবাই কাজ করতে পারে না। মন্ত্রম সবার মুখে কিন্তু কাজ করে না। মন্ত্র দ্বারা কাজ করার জন্য কিন্তু আপনাদের দীর্ঘ কষ্ট সহ্য করতে হয়, কারণ হচ্ছে আপনাদের সেরকমভাবে প্রতিনিয়ত জপ তপ এগুলো না করে কিন্তু মন্ত্র দ্বারা সেরকমভাবে কাজ করা যায় না। কিন্তু এখনকার মানুষ শর্টকাট খুঁজে বেড়ায়, তাই সেক্ষেত্রে কিন্তু আপনারা যন্ত্রমের ব্যবহার করতে পারেন। আর যারা মন্ত্র দ্বারা কাজ করতে পারেন তারা কিন্তু অবশ্যই জপ তপ করুন, পুজো অর্চনা এসব নিয়ে থাকুন, অবশ্যই কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদের মন্ত্র কিন্তু ভালোভাবে কাজ করবে। মন্ত্র দ্বারা কাজ করতে হলে অবশ্যই কিন্তু সেই মন্ত্রগুলিকে প্রতিনিয়ত জপ করতে হয়, শনিবার মঙ্গলবার ধরে জপ করতে হয়, পূর্ণিমা অমাবস্যায় ঠিকঠাকভাবে জপ করতে হয়, গুরু মন্ত্রর বেশি পরিমাণে জপ করতে হয়। সেভাবেই কিন্তু আপনার মন্ত্রের ক্ষমতা বৃদ্ধি পায় এবং তখন কিন্তু মন্ত্রগুলো ভালোভাবে কাজ করে। সবার কাছে যে মন্ত্র কাজ করে না তা কিন্তু নয়। কেউ কেউ বলছেন কাজ হচ্ছে, কেউ কেউ বলছেন কাজ হচ্ছে না। তো আপনাদেরকে বলবো এগুলো কিন্তু ভিডিও সেকশানে বলুন, হোয়াটসঅ্যাপে এসে বলার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি ভাবেন হোয়াটসঅ্যাপে এসে বলবেন যে হ্যাঁ কাজ হচ্ছে, সেখান থেকে আপনারা নতুন কিছু চেয়ে নেবেন, সেটা কিন্তু হবে না। কারণ হচ্ছে কিছু শিখতে হলে আপনাদের ইউটিউব চ্যানেলেই শিখতে হবে। পার্সোনালি কোনো কিছু যদি চান সেটা পাবেন না, পার্সোনালি যে চাইছেন সেখান থেকে কিন্তু উত্তর পাবেন না, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। পার্সোনালি চাইবেন সেক্ষেত্রে কোনো উত্তরই কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া হবে না। আপনারা কমেন্টে এসে বলুন, কোনো ভিডিও যদি জানার থাকে বা কোনো বিষয় সম্পর্কে জানার থাকে সেগুলো কমেন্টে বলুন, সেগুলো কিন্তু অবশ্যই যে আগামী ভিডিওগুলো আসবে সেগুলোতে আলোচনা করা হবে। আপনাদের কোনো কথা বলার থাকলে, ভিডিও সম্পর্কিত কিছু বলার থাকলে অবশ্যই একমাত্র ইউটিউবে সেই ভিডিওর কমেন্টে এসেই বলবেন। আর কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে তাহলে কিন্তু ভিডিওর কমেন্টে এসেই বলবেন, হোয়াটসঅ্যাপে বলবেন না। হোয়াটসঅ্যাপে মেসেজ কিন্তু আমি চেক করি না, বেশিরভাগ সময়ই একজন লোক রাখা আছে সেই কিন্তু উত্তর দেয়, তো সেগুলো বলে কিন্তু কোনো লাভ নেই।
তাই যদি আপনাদের কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে কমেন্ট সেকশানে এসেই বলুন, কমেন্ট সেকশানটা কিন্তু উত্তর যেগুলো সেগুলো আমিই দিয়ে থাকি। তাই অবশ্যই কমেন্টে এসে আপনার প্রশ্ন রাখুন, কোনো সমস্যা হলে সেগুলো বলুন, সবার সামনে রাখুন। এবং কোনো প্রশ্ন করলে সেগুলো থেকে কিন্তু অন্যান্য যারা রয়েছে যাদের মনে সেই প্রশ্ন সেম প্রশ্ন জাগতে পারে তারাও কিন্তু সেখান থেকে উপকৃত হবে। আর যারা নিজেরা করতে পারছেন না তারা আমাদের মাধ্যমে করাতে হলে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপে বলে নামটা লিখিয়ে নেবেন। সেখানে কোনো প্রশ্ন করে লাভ নেই যে আমার এই সমস্যা হবে কিনা ওই সমস্যা হবে কিনা, এসব বলে কিন্তু কোনো লাভ নেই। আমার সঙ্গে কথা হলে আপনার নাম লিখিয়ে চেম্বারে এসেই আপনার দেখা করতে হবে, আর না হলে আপনাকে যে সময়টা দেওয়া হবে কথা বলার জন্য অনলাইনে করাতে চাইলে সেই সময়ই আপনার কথা বলতে হবে। তাই দুটো রাস্তাই কিন্তু এখানে খোলা আছে। এক হলো জন্মছক যদি বিচার করেন আপনাকে অনলাইনে কনসালটেশন নিতে হবে, কারণ জন্মছক বিচার করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর আপনি যদি চেম্বারে এসে সেই সময়টা চান সেখানে কিন্তু অন্যদেরকে সময় দেওয়া যায় না, তাই কিন্তু চেম্বারে জন্মছক বিচার করাটা একটু অসুবিধা হয়ে দাঁড়ায়। তাই যদি জন্মছক বিচার করাতে চান, আপনার ভবিষ্যতে কি হতে চলেছে, কি সমস্যা হতে চলেছে, কোনো কিছু নিয়ে জানার প্রশ্ন থাকে, তাহলে কিন্তু সেগুলো অনলাইন কনসালটেশনের মাধ্যমে কিন্তু নিতে পারেন। আর কোনো কাজ যদি করাতে চান সেগুলো নিয়ে আলোচনা করতে চাইলে অবশ্যই চেম্বারে আসুন, সেখানে আপনার সমস্যা নিয়ে আলোচনা করে সেগুলোর কীভাবে সমাধান সম্ভব সেগুলো বলে দেওয়া হবে এবং আমাদের দ্বারা যদি করাতে চান সেগুলো কিন্তু করাতে পারেন। চেম্বারে এসে আপনার সমস্যা সম্পর্কে আলোচনা করলে যে আমাদের মাধ্যমেই করাতে হবে এমন কোনো কথা নেই। আপনার আমাদের সঙ্গে কথা বলে যদি মনে হয় করাবেন তাহলেই করান, না হলে আপনারা অন্য জায়গা থেকেও করাতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের এখানে সব কিছু ওপেন রয়েছে এবং আমাদের কাছে আসবেন মানেই যে আপনার যে কাজটি সেটি করা হবে সেটিও কিন্তু ভাবার কোনো প্রয়োজন নেই, কারণ কাজটি বোঝা হবে, সেই কাজটি আমাদের দ্বারা সম্ভব হবে কি না সেগুলো বুঝে শুনেই কিন্তু কাজটি আমাদের নেওয়া হয়। তাই কাজ নিয়ে আসবেন মানেই কাজ নেওয়া হবে এমন কিছু ভাবার কিন্তু প্রয়োজন নেই। তো বেশি আলোচনায় যাব না, মূল টপিকে ফিরে আসব। মূল টপিক প্রথমেই বললাম যে নিরুদ্দেশ ব্যক্তিকে কিন্তু ফিরিয়ে আনতে আজকে যে যন্ত্রমটি দেব সেটি আপনারা ব্যবহার করতে পারেন। যন্ত্রমটির দু তিন প্রকারে কাজ করা যায়, তার মধ্যে আমি চেষ্টা করছি কয়েকটি উপায় বলে দেওয়ার। তো সেভাবে যদি কাজ করেন অবশ্যই কিন্তু কাজ হবেই হবে। তো সর্বপ্রথম যে কাজটি, আমি যন্ত্রমটি কিন্তু অবশ্যই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। প্রতিটি ভিডিওতে আমি বলছি না, যন্ত্রমগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, মন্ত্র যে সমস্ত থাকে সেগুলো কিন্তু টেক্সট আকারে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তাই টেলিগ্রাম চ্যানেলে যদি যোগদান না করে থাকেন, ডেসক্রিপশনে যে লিঙ্কটি রয়েছে সেটায় ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন, সেখানে যন্ত্রমটি পেয়ে যাবেন। তো এবার নিয়মটা আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে। নিয়মটি হচ্ছে প্রথমে কিন্তু একটি কাগজের ওপর কোনো কালির সাহায্যে লিখে নেবেন। আপনার কাছে যে কোনো পেন টেন রইল সেগুলো দিয়ে লিখে নেবেন। সবথেকে ভালো হয় অষ্টগন্ধের কালি দ্বারা লিখতে পারলে। অষ্টগন্ধের কালি না থাকলে কলম দ্বারাই লিখুন। এবং আপনারা যদি আগে যন্ত্রমের কাজ করে থাকুন তাহলে কিন্তু অবশ্যই ভালো কাজ হবে। আর যন্ত্রমের কাজ যদি অলরেডি করেন তাহলে তো অবশ্যই অষ্টগন্ধ থাকাটাও স্বাভাবিক। তো সেটি দ্বারা কিন্তু একটি কাগজের উপর আপনি যন্ত্রমটি অঙ্কন করে নিন। অঙ্কন করে সেই যে ব্যক্তিকে আপনি ফিরিয়ে আনবেন সেই ব্যক্তির কোনো পুরাতন কাপড়, কোনো পুরাতন কাপড় আপনাকে জোগাড় করতে হবে। জোগাড় কি, বাড়িতে যেহেতু রয়েছে বাড়িতে তো পাওয়াই যাবে। তো সেই কাগজটিকে তার কোনো পুরাতন কাপড় দ্বারা জড়িয়ে নিতে হবে। জড়িয়ে নিয়ে বাড়িতে দেখবেন আগের দিনে যে আটা চাল এগুলো পেশাই করতো, যেগুলোকে কি বলে আমার সঠিক মাথায় আসছে না, এগুলো পেশাই করা হতো বাড়িতেই। তো সেগুলোর বড় চাকি থাকতো, তো সেই চাকির নিচে কিন্তু চেপে রেখে দেবেন, মানে সেটিকে চাপা দিয়ে রেখে দেবেন, সেই কাপড় শুদ্ধ চেপে দিয়ে রেখে দেবেন। তো এর ফলে কিন্তু অবশ্যই কিছুদিনের মধ্যে সেই ব্যক্তি বাড়িতে ফিরে আসবে। এবং যে যন্ত্রমটি অঙ্কন করেছেন তার নিচে অবশ্যই যে ব্যক্তিকে ফিরিয়ে আনবেন তার নামটি লিখে দিতে ভুলবেন না। তো এটি গেল একটি উপায়। আরেকটি, আর যে এটি কিন্তু করতে হবে যে বাড়ির ব্যক্তি সেই বাড়িতেই কিন্তু করে রাখতে হবে। সেই বাড়িতে গিয়ে আপনার কিন্তু সেই চাকির মধ্যে আপনাকে চাপা দিয়ে রেখে দিতে হবে। সেই চাকি যদি না পান, কোনো ভারী পাথর সেগুলো দিয়েও কিন্তু চাপা দিতে পারেন, অবশ্যই কিন্তু কাজ হবে। এছাড়া আরেকটি উপায় রয়েছে, আরেকভাবে করতে পারেন যদি চাকি না থাকে তো আরেকটি উপায় আমি বলে দিচ্ছি। সেটির জন্য কিন্তু তিন রাস্তার মাটি আপনাকে জোগাড় করতে হবে। তিন রাস্তার মাটি একা গিয়ে আপনাকে তুলে নিয়ে আসতে হবে। নিয়ে আসার সময় কিন্তু পেছন ফিরে তাকানো যাবে না। তো সেই মাটি যে বাড়িতে সে থাকতো সেই বাড়িতে, বিশেষ করে সে যে ঘরে থাকতো সেই ঘরে করলে আরও ভালো হয়। তো সেই মাটি নিয়ে এসে সে যে ঘরে থাকতো সেই ঘরে লেপে দেবেন। লেপে দিয়ে এই যন্ত্রমটি লিখবেন, যন্ত্রমটি অঙ্কন করবেন। এটি অঙ্কন আপনি কোনো কাঠ কয়লা এইসব দিয়েও কিন্তু অঙ্কন করতে পারেন। সেগুলো দিয়ে অঙ্কন করে সেই অঙ্কন করা যন্ত্রমের উপর কিন্তু আপনি চাবুক মারবেন। প্রতিদিন কিন্তু এটি করতে থাকলে অবশ্যই কিন্তু সেই ব্যক্তি সেই বাড়িতে ফিরে আসবে, কিছুদিনের মধ্যেই কিন্তু সেই বাড়িতে ফিরে আসবে। এবার যদি তার শরীর যদি বন্ধন করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অবশ্যই সে বন্ধন কেটে নিতে হবে, তাহলে তারপরে দেখবেন ফিরে আসবে। যদি জীবিত থাকে অবশ্যই সে ফিরে আসবে, এবং যদি শরীর বন্ধন করা না থাকে এবং সে আসার পরিস্থিতিতে থাকে, যদি আসার পরিস্থিতিতে না থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবে, তারপর ফিরে আসবে। কাছে পিঠে যদি থেকে থাকে তাহলে হয়তো একদিন বা পরের দিনই চলে আসতে পারে, এবং দূরে কোথাও থাকলে সেই জায়গা থেকে আসতে যতটা সময় লাগে সেই টাইমটুকু আপনাকে ধরে নিয়ে চলতে হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যন্ত্রমটি টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই নোট করে নেবেন এবং কাজ করে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে এসে কীরকম ফল পেয়েছেন, এবং কোনো সমস্যা থেকে থাকে এবং কোনো প্রশ্ন যদি আপনার মনে জেগে থাকে অবশ্যই কিন্তু সেটি কমেন্ট সেকশানে করতে পারেন। অবশ্যই কিন্তু প্রত্যেকের কমেন্টেরই উত্তর দেওয়া হয়। আর অনুমতি যেটা আপনারা চেয়ে থাকেন, অনুমতির জন্য কোনো কমেন্টে চাওয়ার প্রয়োজন নেই। ভিডিওটিতে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাতেই কিন্তু অনুমতি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভালো কাজে লাগানোর জন্য কোনো অনুমতির প্রয়োজন নেই। যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো করুন, অবশ্যই অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। তো দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।